FAMILY CARE ছাদ বাগান তরফ থেকে সমস্ত ভাই বোনের সাদর অভিনন্দন, সুপ্রভাত। আজকে আমি যে ভিডিওটি করতে চলেছি অপরাজিতা গাছের পূর্ণাঙ্গ ভিডিও, কিভাবে অপরাজিতা গাছ চাষ করবেন। এই যে অপরাজিতা গাছ ফুল হয়েছে, এই গাছে বীজও হয়েছে। আমি ভিডিও কল চলাকালীন বীজ দেখলে আমি নিশ্চয়ই দেখাবো। ঠিক বর্ষার শেষের দিকে, পুজোর আগে, মানে অক্টোবরের নাগাদ তিনটে অপরাজিতা গাছ বসিয়েছিলাম। একদম নিচে তিনটে অপরাজিতা গাছ বসিয়েছিলাম। তা প্রথম অবস্থায় অপরাজিতা গাছগুলো ছোটোভাবে উঠতে উঠতে যখন উপরে উঠছিল, আমি কি করলাম, দশ ফুট বাই উচ্চতা তিন ফুটের বাঁকাড়ি দিয়ে মাচা করলাম। এটা যে ছবিটা দেখছেন এখন, এটা দু মাস বয়স। ঠিক ডিসেম্বর নাগাদ মাচাটা এরকম বড় উঠেছিল। জানুয়ারি থেকে ফুল ফুটতে শুরু করেছিল, ডিসেম্বরে যেটা দেখছেন ঠিক এরকম। FAMILY CARE ছাদ বাগানের ফুলের বাগানে এটি একটা দারুণ সংযোজন, যেখানে দেখুন বাখাড়ির মাচার উপরে নধর গাছগুলো কত ডাল ফেলেছে। যত ডাল ফেলবে ততই কিন্তু ফুল আসবে। আফটার ওয়ান মান্থ, শীতের শীতের শেষের দিকে ছবি, শীতের শেষের দিকে যত বসন্তের ছোঁয়া এলো প্রচুর ফুল ফুটতে শুরু করলো। ফেব্রুয়ারির শেষে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ফুল গাছে দেখা যেত না, কিন্তু প্রচুর হতো ভিতরে ভিতরে। যত ডগ উপরের দিকে ভেসে উঠল ততই কিন্তু ফুল বাড়তে শুরু করলো। বর্তমানে মার্চের দু তারিখে দাঁড়িয়ে ভিডিও করছি, যত সাদা ফুল ফুটেছে ততই কিন্তু নীল ফুল ফুটেছে। অপরাজিত গাছ ভরে গেছে নীল ফুলে।
মার্চের দু তারিখে দাঁড়িয়ে যে অপরাজিতা গাছের ছবিটা দেখাচ্ছে সেটা হলো পূর্ণাঙ্গ অপরাজিতা সিজন। অপরাজিতা গাছে ফুল ভরে উঠেছে। এই অপরাজিতা ফুলের গাছে চাষ করতে যেটুকু অর্থ ব্যয় হয় সেটি হচ্ছে এই মাচাটা তৈরি করতে যতটুকু বাঁশের বাঁখালি লেগেছে ততটুকু, আর কি আর কিছুই নয়। সামান্য জৈব সার, ভার্মি কম্পোস্ট আর প্রতিদিন গাছের গোড়ায় জল, জলের অভাব না করে। যত জল দেওয়া হয় ততই ভালো। গাছের গোড়া সবসময় রসালো থাকবে, কিন্তু ড্রাম ড্যাম্প না হয়। এই অপরাজিতা ফুলের গাছে যে ফুল ফুটেছে, আজই যদি এই অপরাজিতা ফুলের ফুলটা তোলা হয়, দেখা যাক কতটা ফুল পাওয়া যায়। আগে সাদা ফুলগুলো তুলে নেওয়া হোক।
ও আজ প্রচুর ফুল ফুটেছে গো।
প্রচুর ফুল ফুটেছে আজকে, আজকে প্রচুর ফুল ফুটে গেছে।
হ্যাঁ, একবারে পুরো ফুলটা কি সুন্দর গাছটা লাগছে দেখো।
হুম হুম আজকে যে ফুলগুলি হবে ফুল বাগানের শোভা বাড়ায়, অসাধারণ সৌন্দর্য লাগে ফুল। গাছে ফুটে থাকলে যেমনি শোভা বাড়ায়। অপরাজিতা ফুল তো বেশি দিন থাকে না, যার জন্যে যা ফুল ফোটে সঙ্গে সঙ্গে তুলে পড়ে গেল। শুধু সামনের দিকে নয়, পিছনের দিকেও প্রচুর ফুল আছে। মাচার দু সাইডেও প্রচুর ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে গাছে। এটা গেল মাচার ফ্রন্ট সাইজের। মাচার ব্যাক সাইডেও ফুল আছে, ব্যাক সাইডেও ঝুলছে ফুল। পড়ে গেল কত। ব্যাক সাইডে হাত যাচ্ছে না, কিন্তু তুলতে হচ্ছে ফুলগুলো। অসাধারণ ফুল ফুটছে। টোটাল এই ফুলগুলো তুললাম, এখনও আছে, ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। এখনও গাছে প্রচুর ফুল আছে। তো যাক, FAMILY CARE ছাদ বাগানের তরফ থেকে সমস্ত ভাই বোনেদের অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি।